হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের বাড়ির সামনে ভদ্রকালী পুজো শুরু হয়েছে। তো আজকে ডন্ডি কাটা প্রথম দিন ষষ্ঠী। সকালবেলা ষষ্ঠী পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি ডন্ডি কাটতে। পুকুরে যেহেতু আমি কোনোদিন চান করি না, তো একটু ভয় লাগে, তার জন্য ছোটো ছোটো অনেক ভাই দাদারা আছে যাতে কারো কোনো অসুবিধা না হয়। তো চান টান করার পরে আমি ডন্ডি কাটতে কাটতে রাস্তা দিয়ে চলে গেছি। আর বাড়িতে সেরকম আমার কেউ ছিল না, তো রিক ছিল, রিককে বলেছিলাম ভিডিওটা করতে, ও যতটা পেরেছে ভিডিওটা করার চেষ্টা করেছে একটু একটু করে, তো তোমাদের সেটাই তুলে ধরেছি। তো ভিডিওটা তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা করে লাইক দিও। আর এই ভদ্রকালী মা আমাদের এতটাই জাগ্রত, যেটা যে যেটা চায় সেটা পূর্ণ হবেই হবে। তো প্রত্যেক বছরই আমি এখানে ডন্ডি কাটি, তোমরা অলরেডি আগের ভিডিও হয়তো যারা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো দেখেছো। তো যাই হোক, ডন্ডি কাটা হয়ে গেছে, এখানে সবাই ডন্ডি কাটছে এখনও। তো মা মানে কি বলবো, আমাদের কাছে এমনই এই 7টা দিন সবাইকে আনন্দ দিয়ে আসে। যাওয়ার সময় সত্যি খুবই কষ্ট হয়, কিন্তু এই 7টা দিন থাকে আমাদের সাথে, খুবই ভালো লাগে। তো যাই হোক, ডন্ডি কাটা হয়ে গেছে। অতিরিক্ত গরম, এখানে আবার যারা যারা ডন্ডি কেটেছে একটা করে গ্লুকোজ দিয়েছে, গ্লুকন-ডির যে মানে কোল্ড ড্রিঙ্কসগুলো হয় যেগুলো, ওগুলো দিয়েছে। ওগুলো খাওয়ার পরে রাস্তায় বেরিয়ে দেখলাম গোলা বিক্রি হচ্ছে। তো গোলা না খেয়ে একটুখানি জলজিরা ঠান্ডা লেবু জল খেয়ে নিলাম, খেতে খেতে বাড়ির দিকে চলে যাচ্ছি। তো thank you so much, আমার ভিডিওটা সবাই দেখো, শেয়ার করো, লাইক করো। টাটা।